জানাজার সালাত আদায় করে মৃত ব্যক্তির বাড়িতে সকল মুসলিমের জন্য খাবারের দাওয়াত দেওয়া হয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এর টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা সভা করার জন্য নেওয়া যাবে কি? সুন্নাত নফল সালাতে সালাম ফেরানোর পর কোনো দোয়া পড়া লাগবে কি?
নিয়তে।
ভালো নিয়াতে থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কি? প্রত্যেক রাতে আল্লাহ সপ্তম আসমানে আসেন, কিন্তু বাংলাদেশে রাত হলে অন্য দেশে দিন প্রায়, কিভাবে? হ্যাঁ, মসজিদের জায়গায় রূপালী ব্যাংক থাকলে কি ওই মসজিদে নামাজ হবে? এক ওয়াক্তের কাজা সালাত অন্য ওয়াক্তে জামাতের সাথে আদায় করা যাবে কি? আমাদের একটা খাস জমি আছে, আমাদের অজানাতে গোরস্থান থাকতে পারে, সেখানে জানাজার নামাজের জায়গা করতে চাই, সেখানে কি করা যাবে? ওয়াজ মাহফিলে জান্নাতের বাগান, ও তবে সেই মাহফিলের বক্তা সাহেব মোটা অঙ্কের টাকা নিয়ে ওয়াজ করেন, তাহলে আপনার জন্য কি জান্নাতের বাগান? জান্নাতের বাগান এটা কিন্তু হাদিসের আসছে এইরকম।
একজন একটু দোয়া চেয়ে এক হাজার টাকা দান করেছেন ভাই।
মাশাআল্লাহ, আল্লাহ যেন আপনাকে এক হাজার কোটি টাকা দান করে, আমিন। আমি কিন্তু এই দোয়াই করি, কেউ যদি এক টাকা দান করে আল্লাহ যেন তাকে এক কোটি টাকা দেয়। আল্লাহর ভান্ডারের অভাব নাই। আমি আল্লাহর কাছে চাচ্ছি আল্লাহ যেন আপনাকে দেয়, আর যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ সেই উদ্দেশ্যে যেন পূরণ করেন, আমিন। আপনারা যে প্রশ্নটা করেছেন এইরকম মাজলিসকে জান্নাতের বাগান বলা হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু মানে বক্তা যে এত টাকা নেয়, তোকে ডাকলেন কেন? দাস দোষ তো আপনার। আশি হাজার টাকা না হলে সে আসে না, এক লাখ তিরিশ না দিলে আসে না। যে চুক্তি করে এই বক্তাকে দাওয়াত দেন কেন? ও তো আপনাকে চেনে না, আপনি নিয়ে আসছেন, অতএব বক্তার চেয়ে আপনি বড় পাপী। ফজর, মাগরিব, এশার সময় প্রথম দুই রাকাত জোরে সূরা বল বলা হয়, কিন্তু জহর আসরে প্রথম দুই রাকাতে বলা হয় না কেন?
মৃত্যু মারার জন্য দোয়া
এটা আল্লাহকে জিজ্ঞেস করবেন মরার পরে। আমাদের একটা খাস জমি আছে, আমাদের অজানাতে গোরস্থান থাকতে পারে, সেখানে জানাজার নামাজের জায়গা করতে চাই, সেখানে কি করা যাবে? কবর আছে সন্দেহ করেন, কিন্তু জানাজা পড়া যাবে ওই জায়গাতে, কোনো সমস্যা নেই। দুইটা কবর আছে, সেটাকে উঠানো যায়। অনেকে জানা অবস্থায় কার্যক্রম কাজকর্ম করতেছে, এই অবস্থায় কি হবে? জানাজা করা যাবে ওই জায়গাতে, কবর থাকলে সমস্যা নাই, কিন্তু সালাত আদায় করা যাবে না। জানাজার সালাত আদায় করে মৃত ব্যক্তির বাড়িতে সকল মুসলিমের জন্য খাবারের দাওয়াত দেওয়া হয়। হারাম খাওয়া, এটা হারাম।
এক ওয়াক্তের কাজা সালাত অন্য ওয়াক্তে জামাতের সাথে আদায় করা যাবে কি? যাবে, আদায় করা যাবে। কিন্তু প্রশ্ন হলো কাজাটা করলেন কেন সেটা বলেন আগে, এটা তো লেখেননি আপনি। খুব সাবধান, ইচ্ছা করে যদি সালাত ছুটে যায় সে আর মুসলিম থাকে না, কিন্তু কাফের হয়ে যায়। বুঝছি, রাস্তায় রাস্তায় কোনো মসজিদ নাই, ও চোরে চুরি করে নিয়ে যাবে তাই না? আচ্ছা আচ্ছা, বাড়িতে এসে পড়বেন। মসজিদের জায়গায় রূপালী ব্যাংক থাকলে কি ওই মসজিদে নামাজ হবে? মসজিদে নামাজ হবে, সমস্যা নাই, কিন্তু ব্যাংক ভাড়া দেওয়া ঠিক হয়নি।
একজন দোয়া চেয়েছেন অস্ট্রেলিয়া প্রবাসী ছাত্র।
অস্ট্রেলিয়া প্রবাসী ছাত্র দোয়া চেয়েছে, এক হাজার টাকা দিয়েছে, বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খায়রান। প্রত্যেক রাতে আল্লাহ সপ্তম আসমানে আসেন, কিন্তু বাংলাদেশে রাত হলে অন্য দেশে দিন প্রায়, কিভাবে? হ্যাঁ, এটাই জিজ্ঞেস করেন যারা বলে যারা বলে সারা পৃথিবীতে একদিনে ঈদ হবে, একদিনে সিয়াম রাখতে হবে, এই প্রশ্ন তাদেরকে করেন। অনেকবার উত্তর দিছি এর, আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে আসেন, ঠিক আছে। আল্লাহ সব কিছু জানতেন তাই লিখে রেখেছেন, নাকি
তাই তাই লিখে রেখেছে, নাকি লিখে রেখেছে তাই সব কিছু হচ্ছে।
নাকে লিখে রাখলে তাই সব কিছু হচ্ছে? লেখা আছে, লেখা আছে, হাদিসে লেখার কথা আছে। তামাক, জর্দা, সিগারেট হারাম, অথচ কি লেগেছে?
অথচ এলাকায় দোকান,
ও এলাকায় দোকান, ধর্মীয়
দোকান, ধর্মীয় সভা,
ধর্মীয় সভা
সভা, আলোচনার স্থানে অনেক জায়গায় অনেক
আলোচনা,
জাঁকজমকপূর্ণ দেখা যায়।
জাঁকজমকপূর্ণ দেখায়। মানে এগুলো তো বিক্রি হয়, জর্দা এগুলো, তাই বলছেন নাকি? না কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, না এটাই বুঝতে চাইছে।
হ্যাঁ পানের সবই চলে তো বিভিন্ন এলাকায়,
সভা পরিচালনাকারীদের উদ্দেশ্যে কিছু উপদেশ দিতে বলেছে।
পানের সাথে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে তো লেখাই আছে, ওই যে দোকান নিষেধ লেখা আছে যে
মানে এই সভাতে হ্যাঁ, কসমেটিক্সের দোকান বসা নিষিদ্ধ।
ভালো
নিয়তে
নিয়তে
ভালো নিয়াতে থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কি?
বিসমিল্লাহ
হ্যাঁ, মদ বিসমিল্লাহ বলে খাওয়া, তাই না? C C C C. ওয়াজ মাহফিল
শেষে।
শেষে হাত তুলে মোনাজাত, এখনো ভূত আছে?
তোলা প্রশ্ন হয়,
হ্যাঁ
ছাড়ে না।
না না না, এগুলো বলাই যাবে না এইভাবে, বেদাত।
সালাতুর রাসূলে লেখা আছে শুধু সালাত শুরুর সময় আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়তে হবে। জহরের বারো রাকাত সালাতে অর্থাৎ চারবার সানা পড়তে হয়। প্রথম রাকাতে সানার পর আউযুবিল্লাহ শুধু বিসমিল্লাহ, আর তারপর বাকি সব সালাতে শুধু বিসমিল্লাহ পড়ি। এই নিয়ম কি ঠিক আছে? জি ঠিক আছে। সালাতুর রাসূল যেটা গালেব স্যারের লেখা, তাই না?
জি জি।
ঠিক আছে। পরে কিছু সংস্কার করেছেন জানি না। এই সালাতুর রাসূল এক বছর আমি প্রুফ দেখেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। সকাল ও সন্ধ্যায় দোয়া লেখা আছে, সকালের দোয়াগুলি কি ফজর সালাতের পর পড়িব না বেলা ওঠার পর পড়বেন? আর সন্ধ্যার দোয়া কি মাগরিবের সালাতের পড়বেন? না, সন্ধ্যার দোয়াটা আসর থেকে শুরু করবেন, আসরে পড়তে ভুলে হলে মাগরিবের পরে পড়বেন, ঠিক আছে। আর সকালের দোয়াটা যেটা বলা হয়েছে এটা ফজর সালাতের পরে পড়বেন। সুন্নাত ও নফল সালাতে কত প্রশ্ন রে ভাই।
আচ্ছা, দিয়ে।
সুন্নাত ও নফল সালাতে সালাম ফেরানোর পর কোনো দোয়া পড়া লাগবে কি? হ্যাঁ, আপনি পড়তে পারেন। ইমাম সাহেব প্রতিদিন ফজর সালাতের ফরজ নামাজ পড়ার পর এবং কিছু দোয়া পড়ার পর একটি করিয়া হাদিস শোনান। সেই সময় কিছু মুসল্লি মসজিদের ভিতরে, এটা কোনো সমস্যা নাই, হাদিস শোনাতে পারবে। আলী রাদিয়াল্লাহু আনহুর পায়ের তীর নামাজ পড়া অবস্থায় খুলিয়াছিলেন, এই হাদিস কি ঠিক? এটা তো হাদিসই না, শিয়াদের তৈরি করা। রোম, সাম, আরব, মিশর দেশে মারা গেলে তাহাদের নাকি গোরাজ মাফ, এটা কি ঠিক? হুম, সব মিথ্যা কথা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এর টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা সভা করার জন্য নেওয়া যাবে কি? যাবে। একটা একটা করিয়া তিনটা কাপড় পরি, কাপড় পরার দোয়া কি তিনবার পড়বো না একবার? একবার পড়বেন। পিস টিভি বাংলা আবার পুনরায় চালু হয়েছে। ডাক্তার জাকির নায়েক যদি আপনাদের আবার ডাকে তাহলে কি আপনারা যাবেন? কি ব্যাপার, আপনি কি জন্য প্রশ্ন করছেন? এটা ফরজ।
শায়েখ দাঁড়িয়ে রাখা কি? আর জাতির পিতা
জাতির পিতা আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
হুম, একটা ভুল করেছিলেন আগে, পাঁচই আগস্টের পরে আর একটা ভুল।
এখানে এখানে হুজুর বক্তব্য দিতে দিতে বললো জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আমি বলছি যে না, জাতির পিতা আদম আলাইহিস সালাম।
আচ্ছা, দোয়া পড়লেন আপনারা, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।